ঈদের দিন থেকে মাংস খেতে খেতে, গরুর মাংস, মুরগির মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। তাই ভাবলাম আজকে হচ্ছে অনেক ধরনের ভর্তা তৈরি করব। তো প্রথমে যেটা দেখালাম সেটা হলো বাদাম ভর্তা ছিল, আর এটা হলো ধনিয়া পাতার ভর্তা। খুবই খুবই মজাদার হয় এই ভর্তাগুলো আসলে যখন বানিয়ে খাই, লোভনীয়। আর সবচেয়ে ভালো লাগে হলো ভর্তার মধ্যে যত বেশি রসুন দিবেন তত বেশি মজাদার হয়। আর আমি দোকান থেকে কালিজিরা ভর্তাটা মানে বানিয়েছি, শুকনা মরিচগুলো নিয়ে আসছি একদম ঝাল দেখে, কারণ শুকনা মরিচ ঝাল না হলে অনেক মরিচ দিলে আন্দাজ করা যায় না। তাই ঝাল মরিচ নিয়ে আসলে দুই তিনটা দিলেই এনাফ। তো এটা আমি হচ্ছে শুটকি রান্না করছি দো পেঁয়াজা, আর যেটা লোট্টা শুটকি বলে সেটা দিয়ে দো পেঁয়াজা রান্না করছি। আর এটা হলো পুঁটি মাছের শুটকি, এটা আমি হচ্ছে একদম শুকিয়ে, আমার আম্মু এভাবে রান্না করতো। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পা সরি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর এগুলো সব শুটকি একসাথে মেখে তারপর বসিয়ে দিলে, এটা আসলে কাঁচা শুটকির ভর্তা যেটা আমরা নর্মালি ভাষায় বলি। এটা আমরা মানে ইয়া বাগার দেওয়া না, ঠিক আছে, কাঁচা। তো আমাদের যে আপা, সে আপা পারছে। আমি আসলে সব কাজে পারদর্শী হলেও আমি বাটতে পারি না একদমই। অনেক অনেক আমার মানে মিহিন করতে গেলে আমার অনেক কষ্ট হয়। আর তো আমার আসলে আমার বাটতে পারি না, একদমই পারি না। তাই আমি আপাকে দিয়ে বাটাই সব রেডি করে দিই, আপা শুধু বেটে দেয়। আর গিয়ে হচ্ছে খুবই খুবই সুন্দর করে আপা মজাদার করে বাটছে, আর লবণগুলো আপাই চিকছে। তো আপা সুন্দর করে বেটেছে এবং হিং করে বেটেছে। আর হচ্ছে এখান থেকে আমি হচ্ছে খুদি বসেছি, অনেকে হচ্ছে এখানে বোয়া ভাত বলে, আবার আমরা এখানে এটাকে খুদি বলি, খুদের ভাত যেটা বলে। এটা আসলে খুবই মজা লাগে ভর্তার সাথে খেলে। আমাদের এখানে অনেক অনেক প্রিয়, আসলে সবারই অনেক প্রিয় ভর্তার সাথে খুদের ভাতগুলো খেতে। আমি আজকে খুদের ভাত প্রথম রান্না করেছি, বাট আলহামদুলিল্লাহ আমার বড় যা ছিল সে আমাকে একটু বলে দিয়েছে। কারণ খুদের ভাত বেশিরভাগই আমার যাই রান্না করে আমাদেরকে খাওয়ায়। বড় ভাবি দেখা যায় সব একসাথে করে, আমরা চার যা মিলে একসাথে বসে খাই। তো আজকে আমি করেছি, সব সময় বড় ভাবি করে, আজকে আমি করেছি, তো আমরা সবাই মিলে খাবো। তো সবার জন্যই করেছি, বাসার জন্য করেছি, আমার বড় বোনকে দিব একটু। তারপর গিয়ে হচ্ছে আমাদের মধ্যে হ্যাঁ দুইজন আরেক প্রেগনেন্ট আছে, তো ওদেরও দেখা যায় ভর্তা টর্তা খেতে মন চায়, তো ওদের জন্য করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এতগুলো আইটেম একসাথে করেছি, আর হলো আলু ভর্তাও করেছি, সাথে ডাল ভর্তাও করেছি। প্রায় অনেক রকমের ভর্তা হয়ে গিয়েছে। তো সবগুলো দিয়ে অল্প অল্প করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যখনই আপনারা হচ্ছে এই যে ভা খুদের ভাত বা পোলাও বসাবেন, এভাবে করে চেপে চেপে দমে আসার পরে এইভাবে চেপে চেপে দ্বিতীয়বার উল্টিয়ে যখন দিবেন, এটাতে কিন্তু খুব সুন্দর ঝরঝরা এবং হচ্ছে অনেক মজার হয় আর ভাতটাও খুব সুন্দর হয়। তো দেখেন আজকে এটা হলো শুটকির ভর্তা, যেটা আমি সিদ্ধ করে নিয়েছি। এটা হলো চাপা শুটকির ভর্তা আর এটা হলো লটিয়া শুটকির দো পেঁয়াজা, ঠিক আছে? এটা রসুন আর পেঁয়াজের মধ্যেই পুরোটা ভুনা ভুনা করেছি। আর এখানে আছে হচ্ছে আলু ভর্তা, শুটকি ভর্তা, এখানে দেখেন ডাল ভর্তা, আলু ভর্তা, আর হলো এটা বাদামের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, কালিজিরা ভর্তা। শুটকিটা আসলে অনেকে।